হরে কৃষ্ণ দণ্ডবত সবাই গিয়ে রাধে রাধে তো আসছে হচ্ছে ফাল্গুন মাসের শুক্লপক্ষীয় একাদশী আমলকে একাদশী ব্রত তো আমলকে একাদশী ব্রত কবে এবং কীভাবে পালন করবে সেটা আমি আপনাদেরকে এখন শোনাব তো ফাল্গুন মাসের শুক্লপক্ষা একাদশী হচ্ছে আমলকে একাদশী আর এই একাদশী পালন করতে হবে আপনাকে পঁচিশেই ফাল্গুন দশই মার্চ সোমবার চোদ্দোশো পঁচিশ খ্রিস্টাব্দ ও একত্রিশ বঙ্গাব্দ আর পালন পালন করতে হবে পরের দিন ছাব্বিশে ফাল্গুন এগারোই মার্চ মঙ্গলবার ভোর পাঁচটা ঊনপঞ্চাশ থেকে সকাল আটটা ষোলোর মধ্যে পরের দিন পালন করতে হবে আপনাকে পাঁচটা ঊনপঞ্চাশ থেকে সকাল আটটা ষোলোর মধ্যে তো ফাল্গুন মাসের শুক্লপক্ষীয় একাদশী হচ্ছে আমলকি একাদশী তো আপনারা একাদশী ব্রত কিভাবে পালন করবেন এই নিয়ে অনেক ভিডিওতে অনেকবারে আমি বলেছি তারপরে বলছি একাদশীর আগের দিন আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন এবং একাদশীর আগের দিন আপনারা রাত্রি ভোজন সেরে মোটামুটি দশটা সাড়ে দশটার মধ্যে দন্তমাঞ্জন করে নেবেন এবং একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুমের থেকে উঠে আপনাদের প্রাতকার্য সমর্পণ করে আপনারা ভগবানকে জাগরণ দিবেন ভগবানের মঙ্গল আরতি করবেন ভগবানের চরণে পুষ্প দিবেন তুলসীপত্র দেবেন এবং দিনে বেশি বেশি হরি নাম সংকীর্তন করবেন হরি নাম করবেন মালা করবেন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন সারাদিন যত বেশি পারে আর একাদশীর পরের দিন আবার ব্রহ্ম মুহূর্তে ঘুমের থেকে উঠে কার্যে সমর্পণ করে ভগবানের মঙ্গল আরতি করে ভগবানকে জাগরণ দিয়ে মঙ্গল আরতি করে ভগবানের চরণে তুলসীপত্র দিবেন পুষ্প দিবেন এবং মঙ্গল আরতি সেরে সঠিক সময়ের মধ্যে পারণ মন্ত্র উচ্চারণ করে একাদশীর ব্রত ভঙ্গ করবেন পারণটা কি পারণটা হচ্ছে একাদশীর দিন আমরা যেসব দ্রব্য গ্রহণ করি না সেই সমস্ত দ্রব্য একাদশীর দিন আমরা গ্রহণ করি এটাই হচ্ছে একাদশীর পারণ তো একাদশীর পরের দিন একাদশীর সঠিক সময়ে পালনটা না করলে কিন্তু একাদশীর পূর্ণ ফল পাওয়া যায় না তো একাদশীর পরের দিন সঠিক সময়ে আপনারা একাদশীর পারণটা সেরে নেবেন আর একাদশীর দিন একাদশীর আগের দিন একাদশীর পরের দিন কোনো রকম অকথ্য কুকথ্য কথা একদম বলবেন না অসৎ জায়গায় যাবেন না কোনো রকম অবৈধ সঙ্গ করবেন না রকম নেশা গ্রহণ করবেন না রকম জুয়া খেলবেন না যত পারেন বেশি করে হরিনাম করবেন আর একাদশীর দিন আপনারা ফল জল গ্রহণ করে একাদশী ব্রত পালন করতে পারেন আর যদি ফল জল গ্রহণ করেও আপনারা অসুবিধা হয় তাহলে আপনারা কিছু অনুকল্প তৈরি করে নিতে পারেন সবজি বানিয়ে খেতে পারেন যেমন আলু আছে আলু মিষ্টি আলু তারপরে হচ্ছে আপনার পেঁপে কোয়াশ মিষ্টি কুমড়া এসব দিয়ে আপনারা সবজি করে তারপরে আছে আপনাদের সাবু আছে কলা খেতে পারেন সাবু খেতে পারেন সাবু পায়েস করে খেতে পারেন আর অনুকল্প বানানোর সময় বা সবজি করার সময় আলুর চিপস তৈরি করার সময় কাঁচকলার চিপস তৈরি করার সময় আপনারা সূর্যমুখী তেলে সূর্যমুখী ফুলের তেল ব্যবহার করবেন রকম সরিষার তেল ব্যবহার করা যাবে না বা ঘি শুদ্ধ ঘি ব্যবহার করতে পারেন আর একাদশীর আগের দিন সংকল্প মন্ত্র উচ্চারণ করে একাদশীর সংকল্প করে নেবেন আর একাদশী দিন আপনারা একাদশীর ব্রত কথাটা শ্রবণ করে নেবেন বা পাঠ করে নেবেন তো একাদশীর যে ব্র এমনকি একাদশীর যে মাহত্বটা সেটা আমি পাঠ করছি তো একাদশীর ব্রত মাহাত্ম এখন কথাটা একটু শ্রবণ করে নেওয়া যাক আর আপনারা যদি মিরামি মানে নির্জলা একাদশী করতে পারেন তাহলে খুবই ভালো নির্জলা বলতে একাদশীর আগের দিন রাত্রির থেকে একাদশীর দিন সারা দিন মানে পারণের আগের দিন আগের মুহূর্তটা পর্যন্ত আপনারা জল পর্যন্ত গ্রহণ করতে পারবেন না একদম জল পর্যন্ত গ্রহণ না করে আপনাদেরকে থাকতে হবে এটা হবে নির্জলা একাদশী তো আমরা যারা বা আপনারা যারা সারা বছরই একাদশী ব্রত পালন করেন তাদের ক্ষেত্রে এই নির্জলা একাদশী সম্ভব না হলে না করলেও অসুবিধা নেই ফল জল গ্রহণ করেও দুধ কলা এসব খেয়েও আপনারা একাদশী ব্রত পালন করতে পারেন তো এখন একাদশী আমলকে একাদশীর ব্রত মাহাত্ম কথাটা শ্রবণ করে নেওয়া তো আপনাদের কাছে একটু অনুরোধ আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি যদি ফেসবুকে দেখেন তো ফলো করে দিবেন আর যদি ইউটিউব থেকে দেখেন তো সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন এখন আমলকি একাদশী পুরো মাহাত্মটা কথাটা শ্রবণ করে নিলাম যুধিষ্ঠির কহিলেন হে কৃষ্ণ মহা মহাফলজনক বিজয়া একাদশীর মাহত্ব শ্রবণ করিলাম সম্প্রতি ফাল্গুনি শুক্লপক্ষে একাদশী যে নামে খ্যাত তাহা বর্ণন করুন শ্রীকৃষ্ণ বলিলেন হে মহাভাগ যুধিষ্ঠির মান্দাতার প্রশ্নের উত্তরে মহাত্মা বৈশিষ্ট্য এই একাদশীর কথা যাহা বলিয়াছিলেন তাহা আপনার নিকট এখন বলিতেছি ইহার নাম আমলকি একাদশী এই একাদশী ব্রত বিষ্ণুলোক প্রদানকারী বলিয়া বিশেষভাবে কথিত হয় ওই দিন আমলক্ষী বৃক্ষের তলে রাত্রে জাগরণ করিলে গো সহস্র দানের ফল লাভ হয় যে প্রকারে এই সর্বপাপ বিনাশী আমলকি বৃক্ষ পৃথিবীতে উৎপন্ন হইলেন তাহা তোমার নিকট বর্ণন করিতেছি পূর্বকালে ব্রহ্মার দৈনন্দিন প্রলয়কাল অর্থাৎ রাত্রিকাল উপস্থিত হইলে স্থাবর জঙ্গম এবং দেবতাগণ অসুর ও রাক্ষস সকল নষ্ট হইবার পর সেই একান্ন জলে দেবাদিদেব মহ দেবাদিদেব পরমাত্মা ভগবান ব্রহ্মস্বরূপে উপস অবস্থিত হইলেন তখন সেই জগদ্রূপ ব্রহ্মের বদন হইতে চন্দ্রতুল্য শুভ্রবর্ণ একবিন্দু জল উথিত হইয়া ভূমিতে পথিত হইল সেই জলবিন্দু হইতে অকস্মাত একটি বিশাল আমলক্ষী বৃক্ষ উৎপন্ন হইল উহার বিস্তৃত শাখা প্রশাখা ফলভারে নত হইয়াছিল সেই বৃক্ষেই সমস্ত বৃক্ষের আদি বলিয়া কথিত হয় এই বৃক্ষ হইতে ভগবান কর্তৃক ব্রহ্মা প্রজা সমূহ দেব মনুষ্য স্থাবর জঙ্গম আদি সৃষ্টি দেবগণ ও ঋষিবিন্দু আশ্চর্যজনক বৃক্ষের দর্শনের জন্য তথায় উপস্থিত হইলেন সেই অভিনব বৃক্ষ দর্শন করিয়া সকলেই বিস্মৃত হইলেন কারণ তাহারা বহু বৃক্ষ পূর্বে দর্শন করিয়াছেন এবং তাহাদের নামাদিও জ্ঞাত আছেন কিন্তু এই বৃক্ষ কোথা হইতে আসিল এবং কি নাম ইত্যাদি বিষয়ে সকলেই চিন্তা করিতে লাগিলেন এমন সময় আকাশবাণী হইল হে দেবগণ এই বৃক্ষের নাম আমলকি ইহা পরম বৈষ্ণব বলিয়া বিখ্যাত ইহার স্মরণমাত্রেই গোদানের ফল লাভ হয় দর্শনে তাহার দ্বিগুণ ফল ভক্ষণে তিনগুণ ফল প্রাপ্ত হওয়া যায় অতএব সর্বপ্রকারে ইহা সেবা করা কর্তব্য ইহার সর্বপাপ ইহার মূল দেশে ভগবান শ্রী বিষ্ণু পিতামহ ব্রহ্মা স্কন্ধে রুদ্র অবস্থান করেন ইহার শাখাসমূহে মুনিগণ প্রশাখায় দেবগণ পূর্ণ সমূহে বসুগণ পুষ্পে বায়ু এবং ফলসমূহে সমস্ত প্রজাতি বাস করেন ফাল্গুন মাসে শুক্লপক্ষে একাদশী ব্রত এই বৃক্ষ নামে সর্বমঙ্গল সকল পাপ ও বিনাশক রূপে প্রসিদ্ধ ঋষিগণ বলিলেন প্রভু এই ব্রতের বিধি জানিতে বাসনা কি প্রকারে ব্রত সম্পূর্ণ হয় ব্রতের আরাধ্য দেবতা এবং অন্যান্য। তথা সমূহ বর্ণন করুন বিষ্ণু কহিলেন হে দ্বিজ শ্রেষ্ঠগণ এই ব্রতে অন্য একাদশী ন্যায় প্রাত মর্যাদাহীন ও গুরুপত্নীগামী মনুষ্যের সহিত আলাপ করিবে না অপরাহ্নে পুরো পুনরায় যথাবিধি স্নান করিবে তৎপশ্চাৎ সুবর্ণ নির্মিত পরশুরাম মূর্তি পূজা করিবে সেই সুবর্ণের পরিমাণ এক মাসা। দশ মাসায় একতলা অথবা তাহার অর্ধ বা শক্তি অনুসারে তদর তদর্ধ করিতে পারা যায় সেই মূর্তির পূজা ও হোমাদি সমাপন পূর্ব আমলকি বৃক্ষের তলায় গমন করিবে প্রথমত বৃক্ষের চতুর্দিকে পরিষ্কার করিবে তৎপরে একটি কলসী বৃক্ষের সম্মুখে স্থাপন করিয়া মন্ত্র দ্বারা তাহাতে পঞ্চরত্ন পঞ্চবল্লভ দিব্যগন্ধাদি ছত্র উপানহ বস্ত্র ও শ্বেত চন্দন আদি প্রদান করিবি তদুপরি লাজ হই পূর্ণ একটি পাত্র স্থাপন করিয়া উহার উপর সেই পশুরা মূর্তি স্থাপন করিবি অনন্তর পূজা করিয়া শ্বেতবর্ণ ফল দ্বারা অর্ঘ প্রদান পূর্বক রাত্রি জাগরণ করিবে নিত্য গীত বাদ্য ধর্মগ্রন্থ বৈষ্ণব বাখ্যান পাঠ ও আলোচনা দ্বারা রাত্রি অতিবাহিত করিয়া বিষ্ণু নাম ও মহামন্ত্র কীর্তন সহ একশো আট বা আঠাশ বার করিবে অতপর প্রভাতকালে সেই মূর্তির মঙ্গলাত্রিকা সমর্পণ করিয়া শ্রী নাম নামপরায়ণ ব্রাহ্মণকে পূজা করিবে এবং পশুরাম স্বরূপ শ্রী কেশব আমার প্রতি পৃত হন এইরূপ চিন্তা করিয়া সুবর্ণ পশুরা মূর্তি ঘট বস্ত্র যুগল পাদুকা প্রভৃতি পূজার দ্রব্য ব্রাহ্মণকে প্রদান করিয়া ওই বৃক্ষকে স্নানাদি সমর্পণ পূর্বক যথাশক্তি বিষ্ণু ভক্তগণকে ভোজন করাইয়া কুটুম্বগণের সহিত নিজে প্রসাদ গ্রহণ করিবে এই একাদশী ব্রতের পূর্ণ অন্যান্য সমস্ত দান ও যজ্ঞাদি হইতেও অধিক ইহাতে কোনো সন্দেহ করিবে না হে মহারাজ ব্রাহ্মণগণের প্রশ্নের উত্তরে বিষ্ণু এইরূপ ব্রত তাহার উপাদেশ অনুসারে এই ব্রত পালন করিলেন এই ব্রত অতিশয় শুভ ফলপ্রদায়ক ও সর্বপাপ বিনাশ ইহাতে বিন্দুমাত্র সন্দেহ নাই হে কৃষ্ণ সবাই ভালোভাবে একাদশী ব্রত পালন করুন রাধে রাধে